আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নি পূজকদের মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে তারা নওরোজ বলত মানে নতুন দিন এই নওরোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নি পূজকেরা প্রকৃতি প্যাগানরা তারা বিশেষভাবে পুজো আর্চনা এবং উৎসব হৈহুল্লোর করে কাটাতো কাটাতো কেন কারণ তারা কাটাত করত বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং হৈহুল্ল করে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারের উপর ভিত্তি করে সেই অগ্নপযা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করল এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হলো ইরান থেকে এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করল তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সে খ্রিস্টীয় সন বা শালকেও তারা ওই অগ্নি যে সাল ছিল সন ছিল সেটার মতো করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হলো থার্টি ফার্স্ট এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা এসেছে অগ্নি কাছ থেকে খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে থার্টি ফার্স্ট নাইটের যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হল সেই অগ্নিপুজকদের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা ফুটিয়ে আতসবাজি করে ফানুস উড়িয়ে হৈ করে গান বাজনা করে উৎসব করে ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে চায় খুশিতে থাকতে চায় এই চিন্তা ধারা এই ধ্যান ধারণা এসেছে অগ্নি কাছ থেকে আমরা মুসলমানের সন্তান মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের উম্মত তার অনুসারী আল্লাহর লাহকটি শকর আল্লাহ তালা এরকম কুসংস্কারের জন্য অযৌক্তিক হাস্যকর বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুশমশকর থেকে আল্লাহ তাআলা আমাদের মুসলমানদেরকে হেফাজত রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাত দিনের পরিবর্তন বছরের মাসের পালাবদল করেন মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন যেমন আছে দিনের প্রয়োজন আছে ঋতুর পরিবর্তনের প্রয়োজন আছে এই সবগুলো মানুষের প্রয়োজনে আল্লাহ তালা দিয়েছেন মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে দর্শ হাসিল করবে সেখান থেকে মানুষ আল্লাহ আলমের কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহ তালা এগুলো দিয়েছে আল্লাহ তালা বছরের পালাবদল এই জন্য দেননি যে মানুষ সেটাকে ফুর্তি করবে উৎসব করবে উৎসব এবং ফুর্তি করে কাটাবে ভাইয়ের আমার সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারী মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগের অগ্নিপুজকদের সে হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিবর্জিত বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হৈহুল্লোর করে ফুর্তি করে আতসবাজি করে ফানস করিয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো নতুন কিছু শুরুতে মানুষ এভাবে ভালো উৎসব করে ফুর্তি করে আনন্দ করে হৈহুল্ল করে কাটিয়ে তারা সারা মাস সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের প্রথম মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য না মিথ্যা